আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব একটি সহজ কেক রেসিপি। এই কেকটি বানাতে মাত্র একটি ডিম লাগবে। বাচ্চা কাচ্চা যখন তখনকার বায়না এই কেক দিয়ে মিটিয়ে নিতে পারবেন। খেতে হবে অনেক সুস্বাদু আর অনেক সফট। আর আরও একটি সহজ উপায় হচ্ছে, যারা মেজারমেন্ট কাপ না থাকার কারণে কেক বানাতে পারেন না, মাপঝোপ করতে পারেন না, তাদের জন্য চালের চামচে সব কিছু মাপঝোপ করে আজকে একটি সুস্বাদু কেক রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। তো এজন্য আমাদের প্রথমেই লাগবে একটি ডিম। আমি এখানে নর্মাল টেম্পারেচার ডিম নিয়েছি। অবশ্যই নর্মাল টেম্পারেচার ডিম নিতে হবে। ডিমটি যদি ফ্রিজে থেকে থাকে তাহলে আপাতত এক ঘন্টা বা দেড় ঘন্টা আগে বের করে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসবেন। এবার ডিমটা থেকে কুসুমটা উঠিয়ে নিব। ডিমের সাদা অংশটাকে একটি হ্যান্ড which বা ইলেকট্রিক বিটার বা কাঁটা চামচ যে কোনো কিছুর সাহায্যে এটাকে বিট করে নিতে হবে। ডিমের সাদা অংশটা বিট করতে করতে যখন ফেনা ফেনা উঠে যাবে তখন ডালের চামচের এক চামচ চিনি দিয়ে দিব। চিনিটা অল্প অল্প করে মিক্স করে ভালোভাবে বিট করতে হবে। এই পর্যায়ে ভালোভাবে বিট করলে তিন চার মিনিটের মধ্যেই চিনিটা গলে যাবে। চিনিটা গলে ডিমটা এরকম ফোম হয়ে আসলে ভালোভাবে আরও বিট করতে হবে। খেয়াল করে দেখতে পাবেন ডিমটা আগের থেকে অনেকটা ফোমি হয়ে গেছে। এবার সামান্য একটু লবণ দিয়ে দেবো, একদম অল্প একটু লবণ, আর দিয়ে দিব ডিমের কুসুমটা, সাথে একটা মুটকি ভ্যানিলা এসেন্স। আপনারা যে কোনো কোম্পানির ভ্যানিলা এসেন্স নিতে পারেন। এবার এটাকে আলতো হাতে বিট করে নিব। সব কিছু একসাথে বিট করে নেওয়া কমপ্লিট। এবার দিয়ে দিব সেই চামচেরই এক চামচ তেল। আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা আপনাদের খাবার তেল ব্যবহার করবেন, অবশ্যই সরিষার তেল অ্যাভয়েড করবেন। তেল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে দিয়ে দেবো এক চামচ গরুর দুধ। অবশ্যই জাল করা দুধ দিতে হবে, আর দুধটা অবশ্যই ঠান্ডা হতে হবে, ফ্রিজে ঠান্ডা না, বা নর্মাল টেম্পারেচারে হতে হবে। দুধটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এবার দিয়ে দিব অন্য সব উপকরণ। একটি ছাঁকনিতে দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার আর এক চামচ ডালের চামচের এক চামচ ময়দা দিয়ে এটাকে ভালোভাবে ছেঁকে নেব। ছেঁকে নিলে অনেক ভালো হয়, কারণ ময়দার মধ্যে অনেক সময় নোংরা থেকে যায়। এবার এটাকে আলতো হাতে ভালোভাবে মিশিয়ে নিব। এবার আরও এক চামচ ময়দা দিয়ে দিব, একদম সমান সমান চামচ ময়দা দিয়ে দিতে হবে। এই ময়দাটা আমি চেলে দিয়ে দিব। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। একদম একটা পারফেক্ট ঘনত্ব তৈরি হয়েছে। এভাবে সব কিছু মেপে মেপে দিলে একদম একটা পারফেক্ট কেকের ব্যাটার তৈরি হবে। আপনারা মনে রাখবেন, একটি ডিমের জন্য এক চামচ এক চামচ চিনি আর দুই চামচ ময়দা আর হচ্ছে ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার আর এক মুটকি ভ্যানিলা এসেন্স দিয়ে আমার ব্যাটারটার ঘনত্ব কেমন হয়েছে সেটা আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। এবার ব্যাটারটাকে একটা সাইডে রেখে দেবো। আমি এখানে একটা ছোট পাতিল নিয়েছি, আপনারা যে কোনো পাতিল নিতে পারেন, তবে এই ধরনের সিলভারের পাতিল নিলে কেকটা ভালোভাবে বেক হয়।
আপনারা চাইলে কোনো কেক মোল্ডও নিতে পারেন। এবার আমি পাতিলটার মধ্যে একটু তেল দিয়ে দিব। সয়াবিন তেল দিয়ে একটা টিস্যু দিয়ে চারপাশে তেলটা লাগিয়ে নিয়েছি। আর মাঝখানে আমি একটা কাগজ দিয়ে দিয়েছি। এটা আমার ডায়েরির পিসটা থেকে গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বাটার পেপারও দিতে পারেন এবং অয়েল ব্রাশ করে দিতে পারেন। তেলটা ভালোভাবে কাগজের গায়ে এবং পাতিলের গায়ে লাগানোর পরে কেকের ব্যাটারটা ঢেলে দিব। এ পর্যায়ে ভালোভাবে তেলটা লাগানোর চেষ্টা করবেন। তেল না লাগালে কেক উঠতে চাইবে না, আর তেল লাগালে কেকটা ভালোভাবে ডিমোল্ড হয়ে যাবে। এবার হাতের উপরে পাতিলটা রেখে একটু ড্যাব ড্যাব করে নিব, যাতে ভিতরে কোনো বাতাস থাকলে সেটা বের হয়ে যায়। সাথে একটি টুথপিক দিয়ে ব্যাটারের মাঝখানে রাউন্ড রাউন্ড করে নিব, যাতে বাতাস থাকলে সব কিছু বের হয়ে যায়। এবার এখানে একটি আমি বড় পাতিল নিয়েছি। পাতিলটাকে আমি ফ্রি হিট করে নিয়েছি দুই মিনিটের জন্য। মানে হিট হয়ে গেলেই হয়ে যাবে, পাঁচ মিনিট দশ মিনিট এমন কিছু না। আপনি যখন বুঝবেন যে গরম হয়ে গেছে তখনই হয়ে গেছে। মাঝখানে একটা কিছু দিয়ে দিতে হবে, স্টিলের কিছু দেওয়ার চেষ্টা করবেন, যেটা হচ্ছে কেকটা কড়াইয়ের সাথে না লেগে যায়। এবার কেকটা প্রথমে পাঁচ মিনিট মিডিয়াম হাই হিটে দিয়ে রাখবেন। পাঁচ মিনিট পরে একদম লো আঁচে প্রায় চল্লিশ মিনিটের জন্য বেক করে নিতে হবে। চল্লিশ মিনিট পরে আমি ঢাকনা খুলে একটা টুথপিক দিয়ে কেকটা চেক করে নিলাম। আমার কেকটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার ডিমোল্ড করার পালা। আমি চাকু দিয়ে চারপাশটা একটু রাউন্ড করে নিলাম, যাতে কেকটা তাড়াতাড়ি ডিমোল্ড হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন কেকটা কত তাড়াতাড়ি ডিমোল্ড হয়ে গেল, কারণ আমি তেলটা খুব ভালোভাবে ব্রাশ করে দিয়েছিলাম, এই জন্য আর কাগজটাও অনেক ইজিলি উঠে গেল। এখন অনেকেই বলতে পারেন যে কেক এত পাতলা হয় কেন, পাতলা হলো কেন, বা যাই হোক একটা ডিম দিয়ে এর থেকে ভালো কেক আমি বানাতে পারি না। হয়তো অনেক ইউটিউবার পারে বা অনেকে পারে, কিন্তু আমি এর থেকে ভালো পারি না। আমি যেটা পারলাম সেটাই শেয়ার করলাম। তবে কেকটা খেতে অনেক সুস্বাদু হয়েছে আর অনেক সফট। আপনারা বাচ্চাদেরকে যখন তখন এভাবে বানিয়ে দিতে পারেন, উপকরণও কম লাগে। আর আমার ছেলে এদিক থেকে খেয়ে যাচ্ছে কেক, ওকে কেটে কেটে দিচ্ছি। যাই হোক, আপনারা দেখুন কেকটা কত সফট হয়েছে আর কোনো রকম কোনো ডিমের গন্ধ নেই। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।